আচ্ছা, তুমি এইটা নিচে লেখো, সমস্যা নেই। আচ্ছা, thank you, চমৎকার। তাহলে দুজনের জন্য আমরা করতালি দিয়ে দিই। আচ্ছা আচ্ছা, এখন তোমরা লক্ষ্য করো, তোমরা তোমাদের খাতা তোমরা এরকম একটা আই দাও তো দেখে, আই আমাদের একটা ডি দিয়ে দেবে, কি দিয়ে দেবে? আই দিয়ে দিবে, একটা ডি দিয়ে দাও। নিচে দেখো একটু হালকা নিচে কিন্তু একটা ছয় দিয়ে দাও। আই আর ডিটা আমরা লাগিয়ে দিয়ে দেই, তাহলে আমাদের কি হয়ে গেল? ও অটা কিভাবে লিখবো দেখো, ও অটা এইভাবে লিখবো। এইভাবে লেখার পরে আমরা যখন এইভাবে দেবো তাহলে আমাদের ও আ কিন্তু হয়ে যাবে। এখন কিন্তু মনে মনে ধারণা করে নেবো এটা আই, এটা হলো ডি আর নিচে হলো ছয়, ধারণা করে নেবো, তাহলে আমাদের ও আ হয়ে গেল। আচ্ছা, তোমার লক্ষ্য করতে দেখি এইভাবে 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 আমরা নিলাম, আবার এইভাবে নিলাম। নেওয়ার পরে তোমরা লক্ষ্য করবে যে আমি কোথায় যাচ্ছি, তোমরা কোথায় নিয়ে যাচ্ছি, এইখানে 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 এইখানে, আচ্ছা এইখানে নিয়ে যাচ্ছি, এখানে নিয়ে যাচ্ছি, এইখানে নিয়ে যাচ্ছি, এইখানে, তারপর এইভাবে এইভাবে এইভাবে। আচ্ছা, তাহলে আমাদের কি হয়ে গেল? আচ্ছা, তাহলে তোমরা কিন্তু পারবে কিন্তু, মানে আমরা যাবো হলো সওয়াব। একবার যদি সুবহানাল্লাহ বলি কতখানি সওয়াব তোমরা জানো কিনা জানি না, তবে একবার যদি আমরা সুবহানাল্লাহ বলি তাহলে আসমান জমিনের মাঝে যতখানি ফাঁকা জায়গা আছে সব জায়গাটুকু নেকি দিয়ে পরিপূর্ণ হয়ে যায়। আবার বলবেন না সুবহানাল্লাহ।